ব্যয়ের ক্ষেত্রে গিয়ে মধ্যম পন্থা অবলম্বন করবে। ওয়াকানা বাইনা যালিকা কাওয়ামা, মধ্যম পন্থা অবলম্বন করে খুব রিক্ত হস্ত হয়ে যাবে না, কিংবা তোমাদের দুটা হাতকে গ্রীবাস্থ করে ফেলবে না যে তোমরা একেবারে বখিলতা করবে, এটা করবে না। লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা, তোমরা অপচয় অপব্যয় করবে না, অপচয়ও করবে না, একেবারে কুণ্ঠা বোধ হবে না, বখিল হবে না, বরং মাঝামাঝি একটা অবস্থায় থাকবে। এই কথাগুলি এটা প্রমাণ করে দালিলুন আন্নাহা লাইসাত বিআমওয়ালিকুম ফিল হাকিকা। আমাদের কাছে ব্যাংকে, বাসায়, জমিনে অথবা যে কোনো অ্যাসেট যা কিছু আছে সব কিছুর মূলত মালিক আমরা নই। কে? আল্লাহ। শুধুমাত্র আমরা এগুলিকে নড়াচড়া করছি। সে সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সম্পদের মালিক আল্লাহর। ফাগতানিমুল ফুরসা, ফাগতানিমুল ফুরসা, যেহেতু অন্যের সম্পদ আল্লাহর সম্পদ তোমাকে নড়াচড়া করবার জন্য সুযোগ আল্লাহ দিয়েছেন, এই সুযোগও সবাইকে দেন না। অতএব এই সুযোগটাকে কাজে লাগাও, গনিমত মনে করো। বিইকামাতিল হাক্কি, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করবার কাজে তোমরা এই সুযোগটাকে কাজে লাগাও। সম্পদ ব্যয় করার ক্ষমতা তোমার হাতে আছে, সুবহানাল্লাহ। আল্লাহর সম্পদ তোমার হাতে আল্লাহ দিয়েছেন, এই সম্পদের মালিক তুমি নাও। ওয়া আনফিকু মিম্মা জাআলাকুম মুস্তাখলাফিনা ফি, ফর the timing তুমি যে সম্পদ হোল্ড করে আছো এইটাকে সুযোগ হিসেবে কাজে লাগাও আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করবার ক্ষেত্রে, এখান থেকে ইনফাক ফি সাবিলিল্লাহ করো। ক্বাবলা আন তুজালা আনকুম ইলা মান বা'দাকুম, যতক্ষণ তোমার কাছে এই ক্ষমতা আছে ততক্ষণ এটাকে কাজে লাগাও। কখন? সেই সময় আসার আগে যখন এই ক্ষমতা তোমার থেকে তোমার পরবর্তী প্রজন্মের কাছে চলে যাবে। এই সম্পদ অন্যের হাতে চলে যাওয়ার আগে, তোমার হাত ছাড়া হয়ে যাওয়ার আগে এইটাকে গনিমত হিসেবে সুযোগটাকে তুমি কাজে লাগাও। সুবহানাল্লাহ, এটা একটা সুযোগ। আল্লাহ কি বলছেন দেখেন সূরা মুহাম্মাদের 38তম আয়াতে, হা আনতুম হাউলাই তুদআউনা লিতুনফিকু ফি সাবিলিল্লাহ। হা আনতুম হাউলা, ওহে তোমাদের কি হলো? তুদআউনা লিতুনফিকু ফি সাবিলিল্লাহ, তোমাদেরকে বলা হচ্ছে আল্লাহর সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করতে, অথচ ফামিনকুম মান ইয়াবখাল,